টেডি শার্ট একটা ব্র্যান্ড, ব্র্যান্ড, ব্র্যান্ড।
জি ভাই জি, টেডি শার্ট মানেই ব্র্যান্ড, টেডি শার্ট মানেই হলো ব্র্যান্ডের শার্ট।
Oh, I see.
যারা পরে তাদেরকে অস্থির লাগে।
টেডি শার্ট হচ্ছে তোমার আমার মতো স্মার্ট পোলাপাইনদের জন্য, তাদের মতো না, I mean যারা কিনতে পারেনি তাদের মতো গরিবদের জন্য না।
যারা দেখে তারা কেন বস্তির বলে?
কে ভাই কে এই কথাটা বলে, তার চাঁদ মুখখানা জাতি দেখতে চায়। যে বলে টেডি শার্ট পরলে আমাদেরকে বস্তি লাগে, সে হয়তো জানে না টেডি শার্ট পরলে আমাদেরকে কতটা সুন্দর লাগে, কতটা স্মার্ট লাগে, কতটা বাল পাকনা প্রো আল্ট্রা ম্যাক্স লাগে।
কি রে দোস্ত, আজকে এই ঈদের দিনে তোর মন খারাপ কে?
একটা জিনিস নিয়ে চিন্তায় আছি।
কি?
যে হারে সবাই বস্তি শার্ট, সরি টেডি শার্ট পরে ঘোরাঘুরি করতেছে।
কেন ভাই টেডি শার্ট পরে ঘুরবে না? কারণ নিজেকে আবাল প্রমাণ করতে হবে না, সরি নিজেকে আপডেট করতে হবে না। টেডি শার্ট পরতে হবে কারণ এটা ব্র্যান্ডের শার্ট, তাই তো সবাই পরতেছে। তুমি ভাই পরতে পারোনি কিংবা কিনতে পারোনি, তার মানে তুমি কে? তুমি বস্তি।
এখন আমার চয়েসটা এত খারাপ না, তাই আমি ঈদের আগে বস্তি শার্ট, সরি টেডি শার্ট কিনি নাই।
না Omor ভাই না, আপনি এভাবে টেডি শার্টকে অপমান করতে পারেন না। যারা টেডি শার্ট পরে তাদেরকে আপনি বস্তি বলতে পারেন না।
এখন এই যে আমি আজকে ঈদের দিনে সবার সাথে তাল মিলে আর টেডি শার্ট পরতে পারলাম না, এতে কি আমার ঈদ হইব?
তোমার মতো আমিও এটা প্রথমে ভাবছিলাম, teddy shirt, teddy pant, teddy জাঙ্গিয়া এগুলা কিনতে পারিনি, এখন কি আমার ঈদ হবে? তারপর আমি নিজে নিজেই একটা টেডি শার্ট বানিয়ে নেই। এখন দেখো আমাকে কত সুন্দর লাগতেছে, কত সুন্দর স্মার্ট লাগতেছে, কত সুন্দর বস্তি আলট্রা প্রোম্যাক্স লাগতেছে।
দাঁড়া, এখনই অনলাইন থেকে টেডি শার্ট অর্ডার করতেছি।
হো ভাই হো, জলদি অর্ডার করেন ভাই, জলদি অর্ডার করেন, নাইলে কিন্তু আপনার ঈদ হবে না। এই দেখেন আমি মাত্র 500 টাকা দিয়ে কিনছি, দেখেন আমাকে কত সুন্দর লাগতেছে, আমাকে এখন ব্র্যান্ডের পোলাপান লাগতেছে। গাইজ ফিরছি ছোট্ট একটা ইন্ট্রো বিরতির পর। Welcome back guys.
আপনি মানুষের নাম বেঙ্গান, আপনি যার নামে গীবত করতেছেন সে যদি কষ্ট পায় আপনাকে ক্ষমা না করে, স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবে না।
তোমার আমার সবার প্রিয় এলেক্স টাকি ভাই কত সুন্দর ওয়াজ করতেছে, তার ওয়াজটা শুনে আমার মনটা ভরে গেল। আপনারাও সবাই মন দিয়ে তার ওয়াজটা শুনতে পারেন। এই যে আমাদের এলেক্স সবুজ ভাইয়া, তিনি হলেন টেডি শার্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আমাদের এলেক্স টাকি ভাই না থাকলে আমরা এত সুন্দর একটা বস্তি শার্ট, সরি টেডি শার্ট পরতে পারতাম না। গ্রামের চাচাতো ভাইরা এত সুন্দর একটা শার্ট পরার সৌভাগ্য হতো না।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
একজন সাধারণ মানুষ যখন হঠাৎ উচ্চতায় পৌঁছায় যায়,
তোমার আমার সবার প্রিয় এলেক্স সবুজ ভাই টেডি শার্ট পরে অনেক উচ্চতায় পৌঁছে গেছে। আমার প্রিয় এলেক্স সবুজ ভাই, তোমার কাছে আমার বিনীত নিবেদন এই যে তুমি তো অনেক উচ্চতায় পৌঁছে গেছো, এখান থেকে তুমি আর পৃথিবীতে ফিরে এসো না।
তার প্রতি তো কিছু মানুষের হিংসা জেলাস ফিল থাকবে।
আমার ছোট্ট মনে ছোট্ট একটা প্রশ্ন, তুমি জীবনে কার বালটা ছিঁড়ছো যা দেখে মানুষ জেলাস ফিল করে, হিংসা করে? দেখেন ভাই দেখেন, তোমার মতো আমিও টেডি শার্ট কিনছি, তোমার মতো আমিও অনেক উচ্চতায় পৌঁছাতে চাই।
সবার কথাই মনে আছে।
জি ভাই জি, আপনারে তো সবার কথা মনে রাখতে হইবে, কারণ আপনি টিকটকের একজন বড় মাপের সাবরেট টিকটকার।
প্রিয় সবুজ ভাই, তোমার কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, আপনি যে শার্টটা পরে আছেন এটা আমি অনলাইনে অফলাইনে অনেক জায়গায় খোঁজাখুঁজি করলাম কিন্তু কোথাও পাইলাম না। আপনি কি এটা লন্ডন প্যারিস থেকে সরাসরি ইনপুট করে আনছেন নাকি?
না রে বোকাচোদা, সে এটা লন্ডন থেকে আর প্যারিস থেকে সরাসরি ইনপুট করে আনেনি। টেইলার্সের দোকানে তিন ধরনের কাপড় থেকে তিন রঙের কাপড় বেঁচে গেছে, সেইখান থেকে তাই একটা শার্ট বানিয়ে উপরে একটা টেডি বানিয়ে সে এটাকে টেডি শার্ট বানিয়ে নিছে।
ভাইয়া, এই শার্টটা দেখছো? এই শার্টটা মানেই ব্র্যান্ড।
তোর এইরকম সাপড়েগিরি দেখে আমার জুতা আমাকে বলে এই হালা ব্র্যান্ডের গালে দুইটা জুতার বাড়ি দেন। পরিশেষে একটা কথাই বলি, তোমার টাকা দিয়ে তুমি কি কিনবা না কিনবা এটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আবার কি পরবা না পরবা এটাও তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এইগুলা পরে সোশ্যাল মিডিয়াতে এসে কেন আবলামি সাগলামি আর পাগলামি করতে হবে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? তো গাইজ ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন হলো অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।